একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ।
এই গল্প যেন রূপকথার, এমন এক রূপকথা যেখানে রাজপুত্তুর নেই, রয়েছেন দুই রাজকন্যে। তাদের হ্যাপিলি এভার আফটার জীবনের জন্য পথের কাঁটাগুলো ফুলে ফুলে ঢেকে দিচ্ছেন গ্রামের সাধারণ মানুষ, যাদের বক্তব্য এমন বিয়ে মোবাইলে দেখেছেন, কিন্তু সামনে থেকে এই প্রথম। দক্ষিণ ২৪ পরগনার রামেশ্বরপুরের গাববেড়িয়া নামটাই যেন এখন এক নিঃশব্দ বিপ্লবের প্রতীক। এমন এক গ্রাম যেখানে কেউ প্রাইড প্যারেড দেখেননি, জানেন না রেনবো ফ্ল্যাগের রাজনীতি, তবু তারা ভালোবাসার মানে জানেন। জানেন দুজন মানুষের একসঙ্গে বাঁচতে চাওয়াটা পাপ নয়, বরং এক সহজ মানবিক আকাঙ্ক্ষা।
তোমার চোখের আদিমে নিলাম, দিলাম তোমায় Raikamal. তোমার চোখের আদিমে নিলাম, দিলাম তোমায় Raikamal.
দুজন তরুণী নৃত্যশিল্পী সম্পর্কের সমস্ত সামাজিক বাধা অতিক্রম করে একে অপরের হাত ধরেছে। বিহারের এক মন্দিরে প্রথমে গোপনে বিয়ে, তারপর নিজের গ্রামে প্রকাশ্যে দ্বিতীয়বার মালাবদল। গ্রামের মানুষ কৌতূহলী হয়েছিলেন বটে, কিন্তু বিরোধ নয়, বরং আশীর্বাদেই ভরে গিয়েছিল মন্দির চত্বর।
আমার মা বাবারা গিয়ে বলে এসেছিলো ওর সাথে মিশতে মানে না করে দেওয়ার জন্যে, ওই জন্যে বলছিল। তা ওই জন্যে প্রধানের কাছে আমরা আবার উল্টে গিয়েছিলাম বোঝানোর জন্যে প্রধানকে, কিন্তু প্রধান মেনে নিচ্ছিল না। উল্টে আমাদের মারধর করেছে, আমার মারধর করেনি, ওকে মেরেছে। কারণ আমার মা বাবা বলে এসছে না, ওই জন্য আমাকে মারেনি, ওকে মেরেছে। প্রধানের ওখানে গিয়েছিলাম, প্রধান বলেছিল ওর সাথে মিশবি না, মিশলে দুজনা হাত পা ভেঙে দেবো, ওকে মার্ডার করবে বলেছে, ওকে যেটাই পাবে তাকে মানে ওকে পা হাত পা ভেঙে দিবে বলেছিল। আমার ঘর দিয়ে ওকে কথা বলতে বারণ করেছে, ওরও কথা বলতে বারণ করেছে। আমাকে ফোন করলে বলেছে মারবো, ঠিক আছে। ওই জন্যে আমরা ও আমাকে ফোন করে বলেছিল আমরা চলো পালিয়ে চলে যাই। তারপরে আমরা পালিয়ে রিপোর্টারদের ওখানটায় গেলাম। তা ওখানটায় থেকে আমাদের বিয়ের অনুষ্ঠানটা সব কিছু মানে ওখানটাকার প্রধান মানে পুলিশের কাছে ফোন করে বলেছে ওরা বিয়ে করবে, ওদের বয়স হয়ে গেছে, ওদের বিয়ে করলে তোমাদের কোনো আপত্তি নেই তো? বলে না না, ওদের বিয়ে দিয়ে দাও, আমরা সে দেখে নিয়ে।
ওটা হচ্ছে জামতলার ঘটনা, মানে জয়নগর জামতলার ঘটনা, ঠিক আছে। আর আমরা আছি এখন লক্ষ্মীকান্তপুর, সেখানে আমার বাড়ির লোকটোক সবাই জানে, ওর বাড়ির ওখানকার কেউ মানতে পারছে না, এটা মানে ওরা ভাবতেই পারছে না।
সেখানে সবাই স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। প্রথমে মেনে নিয়েছিল, 7 মাস মতন মেনে নিয়েছে, কিন্তু হঠাৎ করে মানছে না। দিদি তো আগাগোড়াই থেকে মানতো, দিদি বলছিল তোরা এটা ভুল করেছিস, সাংবাদিকের কাছে যাওয়াটা ভুল হয়েছে, সব জায়গায় নেটে বেড়ে ছেড়ে দিয়েছে এইসব ভিডিও এইসব করা উচিত হয়নি। আমার দিদি আমাকে বোঝাচ্ছে এদিকে।
মানে লোকে খারাপ বলছে এইসব বলছে।
আমি বলি তুই মা বাবাদের কাছে বল এইসব মানে এইসব কেস ফেস যেন না করে, তুই একটু আমার পাশে দাঁড়া। দিদি বলছে আমি এদিক থেকে কিছু করতে পারবো না, তুই এটা করেছিস ভুল, তোর সব দিক থেকে আমি তোর সাপোর্ট করতাম, কিন্তু এইটা আমি মেনে নিতে পারছিলাম না, মানে পারছি না। এমনি আমার দিদি আমাকে বলেছে। আমি তাও আমি মানে দিদির সাথে কথা বলেছি, আমি বলি মা বাবাদের এইসব খোঁজাখুঁজি করতে বারণ কর, আমি ঠিক আছি ভালো আছি বলেছি। আমি বলি কেস ফেস যেন না করতে।
উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মহল।
আমি থাকি তো মানে আমাদের ডান্সের মালিক হচ্ছে আমার, আমি যেখানে থাকি ওখানটা অনেকজন আছে মেয়ে মেয়ে সংসার করে, ওদের কাছ থেকে দেখে দেখে আস্তে আস্তে ওদের প্রতি মানে আমি বলি হ্যাঁ একটা ছেলে মানে ভালোবাসা দেবে, একটা মেয়েও তো ভালোবাসতে পারে না। তা ওই জন্যে একটা ছেলের সাথে আমি তাও প্রেম করতাম, তার সত্ত্বেও আমি নাম্বার নিই, এর নাম্বার নিয়ে কথা বলে তারপরে ছেলেদের মানে ওর প্রতি ইন্টারেস্ট আমার কমে যাচ্ছে। তারপরে এর সাথে আমার ভালোবাসা আস্তে আস্তে গড়ে উঠলো। তারপরে আমি ওকে ডেকেছি, তারপরে আমরা বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছি, আমরা বিয়ে করবো একসাথে সারা জীবন থাকবো, আমি ওকে ছেড়ে দেবো কিন্তু আমি তোমাকে ছাড়বো না, তুমি আমি বিয়ে করে নিই। তা ও রাজি হয়ে গিয়েছে, বলে হ্যাঁ আমরা দুজনে বিয়ে করে নিই, তারপরে সব ঠিক হয়ে যাবে। ছেলেটাও ভালো ছিল না, আমি ভুল ছেলের সাথে প্রেম করেছিলাম, কিন্তু মানে ছেলেটা আমাকে ধমকি দিত, মানে দুদিনের মধ্যে বিয়ে করতে হবে, এক মাসের মধ্যে বিয়ে করতে হবে। আমি শুধু ওকে বলতাম এক মাস পরে বিয়ে করবো, 2 মাস পরে বিয়ে করবো, ওই বলে বলে আমি ওকে বিয়ে করতাম না। আমার মানে আমার ঠেট দিত, আমার মানে মার্ডার করবে না আমার সাথে না বিয়ে করলে। তারপরে আমি মানে ও ভালো না, আমি তারপরে বুঝতে পারলাম ওর মুখের ভাষা ভালো না। তারপরে আমি ওর সাথে কথা বলতাম, তারপরে ও আমার পিছন ছাড়ছিল না। তারপর আমি এর সাথে কথা বলতে বলতে ওকে মানে ওর প্রতি অতটা এখন ওর নাম্বারটা আমার ব্লক করে দিয়েছিলাম। তারপরে এর সাথে কথা বলতে বলতে এর সাথে আমি বিয়ে করি। মানে ও আমাকে যতটা কেয়ার করতো তার থেকে বেশি আমার এ আমাকে কেয়ার করতো, যত্ন করতো, আমাকে ভালোবাসতো। ওর প্রতি ও আমাকে বেশি ভালোবাসতো। ওর দেখেই মনে হচ্ছে সারাক্ষণ গালাগালি দিত, বাজে ভাষায় কথা বলতো, মায়ের নিয়ে গালাগালি করতো, আমাকে ধমকি দিত, বিয়ের পরে আমাকে মার্ডার করার ভয় দেখাতো। ওই জন্যে কথা বলে ভালো লেগেছে। তারপরে 2 বছর কথা বলেছি, একে দেখলাম ওর থেকে এ বেটার, একে মানে ও আমাকে অনেক ভালোবাসে, মানে আস্তে আস্তে ছেলের প্রতি ফিলিংসটা চলে গেছে, মানে মেয়েদের প্রতি ফিলিংসটা এলো। তারপরে এসে আমাকে বলেছিল, আমি মানে আমি সব পছন্দ করতাম না, তখন বাচ্চা ছিলাম, তারপরে আমি ওকে পছন্দ করতাম। আমি বলি, না আমি এসব মেয়ে মেয়ে বিয়ে হয় নাকি, এইসব হয় নাকি, আমি তখন বলতাম। তারপরে আস্তে আস্তে না মেয়ে মেয়ে বিয়ে হয়, বড় হয়েছে, তারপরে তখন বুঝতাম না। তারপরে 4 বছর 5 বছর মতন। তারপরে বুঝতে পারছি হ্যাঁ বিয়ে হয়, মানে আমি যেখানটায় থাকি যাদের সাথে থাকি তারাও মেয়ে মেয়ে বিয়ে করে থাকে, আমাদের সাথে যারা থাকে তারাও মেয়ে মেয়ে বিয়ে করে এখনও আছে, 7 বছর, কেউ 8 বছর 9 বছর এরকম আছে। তারপর দেখে দেখে তারপরে ওরাও, ওদের বিয়ে হয়ে গেছে, ওরা অনেকজন থাকে। তারপরে এর সাথে কথা বলছে, এও ছেলেদের প্রতি কোনো ফিলিংস নেই, এর কোনো মেয়েদের প্রতি ফিলিংস। তারপরে এর সাথে আমি কথা বলে তারপরে এর সাথে
না, ওকে আমার একটা যার সঙ্গে আমি প্রেম করতাম ও তার সঙ্গে থাকতো, ঠিক আছে। এবার সেই ওকে বলেছে, ও এখন অন্যজনের নাম্বার চেয়েছে। ও তখন ওই সেই মেয়েটার কাছ থেকে ও নাম্বার নিয়েছে। ও তখন বলেছে যে আমার কাছে এইরকম একটা মেয়ে আছে যে সবসময় মেয়েদের প্রতি ফিলিংস থাকে, ঠিক আছে, যে আমাকেও প্রেম করার কথা বলেছে, তাহলে তুই নিবি যে কালে তুই কথা বল, বলে ওকেই নাম্বারটা দিয়েছিল। এবারে আমার তো আগাগোড়াই ছিল, আমি সবসময় মেয়েদের প্রেম করা নিয়ে চিন্তা ভাবনা থাকতাম যে আমি কোন মেয়েটার সঙ্গে, মানে যেই মেয়েটার পছন্দ হবে সেই মেয়েটার সঙ্গে প্রেম করতাম, এইরকম। সবাই আমার সঙ্গে বাজি লড়তো, সেই বাজিও আমি পাস করে যেতাম যে আমার সঙ্গে প্রেম করবেই, এইরকম। তা এখন কি করবো, এই ভালোবাসা হতে হতে এর সঙ্গে এখন বুঝালাম।
এপাশ ওপাশ উতাস জ্বর, একলা থাকা ভীষণ রকম। এপাশ ওপাশ উতাস জ্বর, হাওয়ার ছুতোয় কক্ষে ডাকো, বক্ষে দুজন তুলব ঝড়।
এইগুলো আমাদের মানে শহরের মানুষদের ওপরে, আমাদের শহরের মানুষদের যে শিক্ষা দীক্ষা, তা অনেকটাই তো ভিক্টোরিয়ান আমলে ইংরেজরা যা এনেছিল সেই অনুযায়ী শিক্ষা দীক্ষা। তো যদি তুমি ভারতবর্ষের প্রাচীন সমাজ দেখো, তাহলে সেখানে কিন্তু মানে সমকামের উল্লেখ আছে। তো গ্রামের মানুষেরা টু সাম এক্সটেন্ট কিছুটা হলেও সেই ধারাটাও, এই গোঁড়ামিটাও যেমন বহন করছেন তারা, সেই ধারাটাও তারা বহন করছেন। ফলে যেটা তোমরা শুনলেও আর কি, এই যে যারা এই বিহারে নাচের দল চালান, তারা দুজন মিলে একটা কাপল, মানে লেসবিয়ান কাপল তারা নিজেরাও, যারা এদের সাহায্য করেছেন। বা এই যে বলছিল আমার এক বন্ধু শিল্পক, ওর বাড়ি কুলতলির দিকে, ও বলছিল যে ওদের ওখানে যে গাজনের দলগুলো আছে সেখানে ছেলেরা মেয়ে সাজছে, মেয়েরা ছেলে সাজছে, ফলে ওই যে একটা জেন্ডার ফ্লুইডিটি ওটা অলরেডি আছে। ফলে হয়তো ওদের পক্ষে মেনে নেওয়াটা অপেক্ষাকৃত সহজ হয়েছে। এটা আমার মনে হয় যে এত বেশি থিওরি দিয়ে বোঝানো বা কনভিন্স করানোর দরকার হয় না। ওরা নিজেদের লিভেড এক্সপিরিয়েন্স থেকেই যেটা দেখছেন যে এরকমও হয়, ফলে তারা সেটাকে আমাদের থেকে হয়তো একটু তাড়াতাড়ি মেনে নিতে পারছেন। এবং অবশ্যই এটা তো একটা মানে আমাদের রাত দখল নারী ট্রান্সকোয়ার ঐক্যমঞ্চের একটা ভালো লাগার জায়গা এটাই যে জেনারেলি আমরা যখন মিলিত হই, একটা সভা করি, সেটা কোনো একটা নেগেটিভ ঘটনার ভিত্তিতে করি আর কি, মানে কোনো একটা ধর্ষণ ঘটেছে, কোনো একটা নারী নির্যাতন ঘটেছে, ট্রান্স মানুষকে মারা হয়েছে ইত্যাদি ইত্যাদির জন্যে আমরা সরব হওয়ার জন্য একটা সভা করলাম। তো বোধহয় আমাদের এই এক বছরের এক্সপিরিয়েন্সে এই প্রথমবার হচ্ছে যে একটা পজিটিভ কিছু হয়েছে, একটা ভালো কিছু হয়েছে, একটা আনন্দের কিছু হয়েছে, দুজন মানুষ পরস্পরকে ভালোবেসে বিয়ে করেছে বলে আমরা মানে আবার একটা সভার আয়োজন করছি বা সবাই মিলে একসাথে এক জায়গায় হয়েছি। তো এটা আমাদের কাছেও একটা মানে এক্সপিরিয়েন্স আর কি, এবং ওদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখলাম আর কি, যে আমাদের শহরের এই যাপনের বাইরেও যে একটা প্যারালাল ভারতীয় সমাজ আছে, সেটাও একটা শেখার ব্যাপার আর কি, সেটা শহরের মানুষেরও শেখার ব্যাপার। সমকামী সম্পর্ককেই ওরা পুরো ক্রিমিনালাইজ করে দিয়েছিল, সেই জায়গাটা থেকে আমরা আবার ফিরতে পেরেছি যে সমকামী সম্পর্ক ডিক্রিমিনালাইজেশন হয়েছে। কিন্তু বিয়ের ব্যাপারটা নিয়ে যে আর্গুমেন্টটা সুপ্রিম কোর্টে হয়েছে, সেটা যা যা করা যায়, যে যেভাবে আর্গিউ করা যায়, মানে সবভাবে করা হয়েছে। এই যে মানেকা গুরুস্বামী এবং আর যারা ছিলেন আর কি লয়ারদের প্যানেলে, তারা নিজেরাও সমকামী ছিলেন, তারা নিজেদের দেখিয়েছেন, নিজেদের সুবিধা অসুবিধার কথা বলেছেন, কেন বিয়েটা জরুরি। বাই the way, আমাকে অনেকে বলেছেন যে যারা এই তথাকথিত প্রগতিশীল, যারা বিয়ে ব্যাপারটাকে একটা পশ্চাৎপদ ব্যাপার মনে করেন, কিন্তু আবার সমকামী সম্পর্ক নিয়ে তাদের কোথাও কোথাও অসুবিধে থাকে, তারা বলেছেন তারা তো একসঙ্গে থাকলেও পারতো, বিয়ে করাটা এগোনো কি করে হলো। এবারে বিয়ে করার গ্রামে যখন ওরা থাকছে, সেইখানে বিয়ে করার একটা শিলমোহর হিসেবে মানুষ দেখে যে দুজন মানুষ পরস্পরকে ভালোবাসে, তারা মেয়েই হোক বা ছেলেই হোক, পরস্পর মেয়ে দুজন যদি ভালোবাসে, তাহলেও বিয়ে করা মানে একটা সামাজিকভাবে তারা সবাই জানতে পারলো যে বিয়েটা হচ্ছে। তা এদের কাছে, এদের দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ। এবং কিছু অফিসিয়াল প্রয়োজনও তো থাকে, এই যে যেগুলো বলছিল যে একসাথে ব্যাংকে খাতা খোলা বলো বা একসাথে বাড়ি কেনা বলো, বডি ক্লেম করা বলো কেউ মারা গেলে, এই প্রয়োজনীয়তাগুলোও তো থাকে, যেগুলো হেটেরোনর্মেটিভ মানুষেরা পাচ্ছে, যে সুবিধাগুলো পাচ্ছে সেটা এরা পাবে না কেন? তারপরে যদি কোনো দিন ভবিষ্যতে বিয়ে ব্যাপারটা উঠে যায় তখন যাবে, কিন্তু আগে তো তারা সেই অধিকারটা পাক। তারপরে যখন তারা নিজেরাই বলবে যে এটা আমাদের আর দরকার নেই, তখন তারা নিজেরাই সেই সিদ্ধান্ত নেবে।
কুছ তো লোক কাহেঙ্গেই। কিন্তু তারপর রিয়া জানালেন তার আর পর নেই, নিজেদের পায়ে দাঁড়ানো আর নতুন সংসারকে গুছিয়ে তোলাই এখন লক্ষ্য দুজনের।
সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মোহ।